আজকে আমি আর আমার মেয়ে আলুর চিপস বানালাম। তার ইচ্ছা হচ্ছিল আজকে আলুর চিপস খাবে। তো আর তেল আমার খুব অপছন্দ। বাসায় একটা ইকুইপমেন্ট দিয়ে প্রথমে আলুগুলোকে সুন্দর করে খোসা ছেড়ে পানি দিয়ে ধুয়ে চিকন করে ছুরি দিয়ে কাটছি। মেশিন দিয়ে কাটতে পারলে ভালো হতো। তারপর এই মেশিনটার মধ্যে দিয়ে দিলাম, কিছুটা লবণ দিয়ে দিয়েছিলাম। একদম তেল ছাড়া সুন্দর করে আলুর স্লাইসগুলো এর উপরে বিছিয়ে দিলাম। তারপর এটাকে আটকে দিলাম। মেশিনটা অন করে দিয়ে উপরের একটা ইনস্ট্রাকশন আছে, এই যে লাগিয়ে দেওয়ার পরে এখানে একটা ডিসপ্লে শো করে, সেই ডিসপ্লেটার মধ্যেই সমস্ত ইনস্ট্রাকশনগুলো ভিজুয়াল থাকে।
ও মুখটা নামছে, ফ্যান দেখাচ্ছে এখানে, আবার পনেরো একশো আশি এরকম দেখাচ্ছে।
এটা বুঝে আপনি কোন আইটেমটা এই ভিতরে বেকড করতে চাচ্ছেন, ফ্রাই করতে চাচ্ছেন, চিপস বানাতে চাচ্ছেন, সেই ছবির উপরে ক্লিক করে দেন অটোমেটিক্যালি এই মেশিনটা তার ডিজায়ার্ড টেম্পারেচারটা নিয়ে নেবে এবং ডিউরেশনটাও অটোমেটিক্যালি সেট হবে, আমাদের কিছু করা লাগবে না।
আলু চিপস হচ্ছে। পনেরো মিনিট লাগবে তো মেশিন
হুম
এই দেখেন আমরা একশো আশি ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় পনেরো মিনিট এটাকে ফ্রাই করতে হবে।
চালু হয়েছে, পনেরো মিনিট লাগবে। মাঝখানে একবার পজ করে আমরা একটু
ধৈর্য ধরে ঠিক পনেরো মিনিট পর্যন্ত অপেক্ষা করলে আমাদের চিপসটা, আলুটা চিপস আকারে পরিণত হয়ে যাবে।
তেল দিয়ে ব্রাশ করে দেবো, ঠিক আছে? হুম, এই তো ওয়ান হান্ড্রেড এইট্টি degree centigrade তাপমাত্রা এটা বেক হচ্ছে।
সেজন্য কিছুটা সময় অপেক্ষা করতে হবে।
হ্যাঁ, আর এটা ছিল হচ্ছে
তো আপনারাও
আট
ফিফটিন মিনিটস
যারা চিপস খেতে চান বা তেল ছাড়া স্বাস্থ্যসম্মত উপায়ে ফিশ ফ্রাই, ফ্রেঞ্চ ফ্রাই, আদার্স কোনো ভেজিটেবলস
ডিউরেশন। এখন সম্ভবত এটা আট, হ্যাঁ হ্যাঁ আট আটে চলে আসছে। তার মানে হচ্ছে সাত মিনিট শেষ, এখন আট মিনিটের পরে এটা নামিয়ে ফেললে চলবে, ঠিক আছে?
এগুলো তৈরি করতে চাইলে আপনারা এই
একটু পর পর মিনিট দেখাচ্ছে।
সিক্স মিনিট লেফট।
আমার দেখানো পদ্ধতিতে করতে পারেন।
হুম
ভেরি সিম্পল। এবং এটা হয়ে যাওয়ার পরে
এক হাজার
আর এক মিনিট অল্প
আমি কিছুটা
তারপর হয়ে
কয়েক সেকেন্ড
টেস্টিং
যাবে,
বাকি আছে, এরপরে আমরা খুলবো, জানি না এর ভিতরে কি হবে।
মশলা আমি অ্যাড করেছি, এর উপর দিয়ে ছিটিয়ে দিলে ব্যাস
জিরো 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 জিরো, তার মানে এখন
হয়ে গেল।
হয়ে গেছে,
কয়েক সেকেন্ডের মধ্যে সম্ভবত এটা, আমি জানি না কি হয়, দেখা যাক।
হয়ে গেছে। সিঙ্গেল দিয়ে অফ হয়ে গেলে হয়ে যাবে। সিঙ্গেল দিয়ে হলো সাউন্ড।
হুম, এবার ক্যামেরাটা বন্ধ করে দিব, দিলাম বন্ধ করে, দেখা যাক কি হয়।
ও হো বের করো বের করো।
হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াও,
ও এটা কচকে গেছে, ওই দেখো এটা দিচ্ছি না।
ওয়াও, হ্যাঁ গরম কিন্তু, গরম, হাত দিও না, হাত দিও না। হ্যাঁ ক্যামেরা ভালো দেখা যাচ্ছে না, বাট ওপেন আইজে বেশ ভালো লাগছে।
অনেক সুন্দর। না এটা খোলো, এটা খোলো, এটা খোলো।
দেখা যাক, দেখা যাক কী হয়। বেশ ক্রিস্পি হয়েছে আলু চিপস। এখন আমরা হচ্ছে টেস্টিং একটু মশলা দিয়ে দেব।
মশলা কেন আগে মশলাই হয় না।
হুম, এটা দিলে এমনি টেস্ট হবে।
হুম, গন্ধ সেই। আমি এত তো পারতেছি না।
হুম, ব্যাস ফিনিশ।